ফের বিতর্কে যাদবপুর বিশ্ববিদ্যালয়। রাজ্যপালের অপসারণের পরেও অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে সমাবর্তনে যোগ দিলেন বুদ্ধদেব সাউ। যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই পরতে পরতে নাটক চলছিল। সেই নাটকে ঘৃতাহুতি দেন খোদ রাজ্যপাল। রাজভবনের নিষেধকে উপেক্ষা করে সমাবর্তন অনুষ্ঠান করায় শনিবার সন্ধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউকে অপসারণ করে রাজভবন। সেই মর্মে নির্দেশিকাও এসে পৌঁছয়। সেই নির্দেশের কয়েক ঘন্টার মধ্যেই রাজ্য আবারও নির্দেশিকা জারি করে জানিয়েছে, উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবেন বুদ্ধদেব সাউ। জানিয়ে চরম পর্যায়ে রাজ্য রাজ্যপাল সংঘাত। রাজ্যের তরফে শনিবার মধ্যরাতে নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে, চব্বিশে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। এই বিষয়টি বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুটে উল্লিখিত রয়েছে। এর সঙ্গে হাজার হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। তাই সেই কথা মাথায় রেখেই উপাচার্যের মেয়াদ বাড়ানোর নির্দেশিকা দিচ্ছে রাজ্য। রাজ্যের তরফে চিঠি দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে লেখা হয়েছে, রাজ্যপাল যে পদ্ধতিতে উপাচার্যকে অপসারণ করেছেন তা বেআইনি। এরপরেই রবিবার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হয় যাদবপুরে। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউ। তার উপস্থিতিতেই হয় সমাবর্তন। তবে তিনি নিজের হাতে পড়ুয়াদের ডিগ্রি সার্টিফিকেট দেননি, তা তুলে দিলেন সহ উপাচার্য। বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির নির্দেশেই সমাবর্তন অনুষ্ঠানে অংশ নেন বলেও জানান বুদ্ধদেব সাউ।
গতকালও একটা প্রেস রিলিজ দিয়েছিলাম যে দু জায়গা থেকে দুটি চিঠি এসছে, একটা রাজভবন থেকে আর একটা রাজ্য সরকার থেকে। অর্থাৎ যারা যাদব পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের দ্বারা নির্বাচিত সরকার, তারা যে কোনো মানুষকে প্রোটেকশান দেওয়ার দায়িত্ব তাদেরই, সংবিধান অন্তত তাই বলে। যার ফলে সেখান থেকে সেখান থেকে একটা চিঠি এসছে আমাকে কন্টিনিউ করতে। এবারে সেই দুটো চিঠি আমি ইউনিভার্সিটির সর্বোচ্চ বডি যেটা কোর্ট, সেই কোর্টে আমি ফেলে দিয়েছিলাম। কোর্ট থেকে আমাকে রিকোয়েস্ট করছে যে সমস্ত সার্টিফিকেট আজকের ডেটে আমি ভাইস চ্যান্সেলর হিসাবে যেন করি এবং কনভোকেশনটাও ভাইস চ্যান্সেলর হিসাবে যেন করি, তাদের রিকোয়েস্টটা আমি রেখেছি। যাদবপুর ইউনিভার্সিটির কোর্ট নিশ্চয়ই সেই আইনি জটিলতা সম্বন্ধে ওয়াকিবহাল, ছাত্রদের ইন্টারেস্ট সমস্ত কিছু মানবতার ঊর্ধ্বে।
অন্যদিকে রাজ্যপালের নির্দেশ উপেক্ষা করে সমাবর্তন অনুষ্ঠান করা এবং সেই অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাউয়ের উপস্থিতি ভালোভাবে দেখছে না রাজভবন। এই আবহেই রাজ্যের সব ভারপ্রাপ্ত উপাচার্যদের জরুরি বৈঠকে ডেকেছেন রাজ্যপাল। আরও আলোচনার জন্য একটি জরুরি টাস্ক ফোর্স ইউজিসিতে পাঠানো হচ্ছে বলেও রাজভবন সূত্রে খবর। যাদবপুর ইস্যুতে কোন খাতে মোড় নেয় রাজ্য রাজভবন সংঘাত, উত্তর মিলবে সময়। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা হাজরা ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, Calcutta news.